কালকে একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেই ভিডিও বানিয়েছিলাম ভারতের উপর যে ট্রাম্প শুল্ক পঁচিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট করেছে। তো তারপরেই আমার অনেক ভারতীয় ভাইরা তারা কমেন্টে গালমন্দ করতেছেন। ভাইরা, আমি তো একবারও বলি নাই যে ভারত ভুল করতেছে। ভারত বড় দেশ, তাদের যা করণীয় তারা তাই করতেছে, এটা আমার সমস্যা না। আমি শুধু বলতেছি যে ভারতের উপর এই পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে ট্রাম্প, এতে বাংলাদেশ লাভবান হবে, আমি শুধু এটাই বলেছি। এবং দেখেন আজকে আরেকটা খবর, আমি জানি যে এটা বলার পরও আপনারা কমেন্টে গালিগালাজ করবেন, সেটা হচ্ছে যে ট্রাম্পের এই নতুন শুল্ক নীতি যে আরোপ করেছে ভারতের উপরে, এরপরে ভারতের শেয়ার বাজারে ধস নেমেছে। এটা আমার কথা না, এটা হচ্ছে ভারতীয় পত্রিকা হিন্দুস্তান টাইমসের কথা। সেখানে লিখেছে যে ভারতীয় পণ্যের উপর আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক দ্বিগুণ করে পঞ্চাশ শতাংশে উন্নীত করার একদিন পরে ধাক্কা খেল দেশটির শেয়ার বাজার। ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্তে ভারত এখন সবচেয়ে বেশি শুল্ক আরোপিত মার্কিন বাণিজ্য অংশীদারদের তালিকায় উঠে এসেছে। হঠাৎ করে এই শুল্ক বৃদ্ধিকে ঘিরে বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, বিশেষ করে যেসব খাত রপ্তানি নির্ভর। বিশেষজ্ঞরা বলেছেন যে শুল্ক পরিস্থিতি দীর্ঘস্থায়ী হলে ভারতের জিডিপি প্রবৃদ্ধিতে তিরিশ থেকে চল্লিশ বেসিস পয়েন্ট পর্যন্ত ধাক্কা আসতে পারে। এইচডিএফসি সিকিউরিটিজের প্রধান নির্বাহী ধীরাজ রেড্ডির মতে, দীর্ঘমেয়াদে এ ধরনের শুল্ক ভারতের অর্থনীতির গতি কমিয়ে দিতে পারে। তবে রিজার্ভ ব্যাংক এখন পর্যন্ত তাদের জিডিপি প্রবৃদ্ধির পূর্বাভাস ছয় দশমিক পাঁচ শতাংশেই অপরিবর্তিত রেখেছে। কোটাক মাহিন্দ্রা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির সিইও নীলেশ শাহ বলেন যে শুল্ক দ্বিগুণ হওয়া এবং আমেরিকার সঙ্গে সম্পর্কের অবনতি হওয়ার কারণে একই সঙ্গে বিনিয়োগ পরিবেশকে নাড়িয়ে দিতে পারে। তো এই হচ্ছে কি দর্শক অবস্থা, এবং ভারতীয় অর্থনীতির জন্য এটা প্রাথমিকভাবে খুবই ধাক্কা, কোনো সন্দেহ নাই। এখন প্রশ্ন হচ্ছে যে ভারত আসলে কতটুকু সামাল দিতে পারবে। যদিও আজকে নরেন্দ্র মোদী বলেছেন, ধীরচিত্তে বলেছেন যে তাদের দেশ অন্য কোনো দেশের চাপের কাছে নতি স্বীকার করবে না। অবশ্যই আমি নরেন্দ্র মোদীর এই দৃঢ়চেতা মনোভাবকে সম্মান জানাই, কিন্তু প্রশ্ন হচ্ছে যে কথাই কি শুধু চিরা ভিজে? ভিজে তো না ভাই, চিরা ভিজাইতে হলে তো পানিরও দরকার হয়। তো চিরা ভিজানোর মতো সেই পর্যাপ্ত পানি কি ভারতের আছে? সময় যখন খারাপ হয় তখন সব দিক দিয়েই খারাপ হয়। আমার মনে হয় এই নরেন্দ্র মোদীর জন্য এই অলক্ষীটা নিয়েই গিয়েছেন শেখ হাসিনা। হাসিনা ভারতে পলায়নের পর থেকে কিন্তু ভারত ভালো নেই, ভারতে একের পর এক অঘটন করতেছে। আগে কিন্তু ভালোই ছিল। আজকে আবার বিরোধী দলের নেতা রাহুল গান্ধী রাহুল গান্ধী বলেছেন যে নরেন্দ্র মোদী নাকি ভোট চোর, তিনি নাকি সত্তর আশিটি আসনে ভোট চুরি করেছেন এবং ভোট চুরি করে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। আগে কিন্তু বলেন নাই, এবার বলেছেন। আপনাদেরকে এবার ফিনান্সিয়াল এক্সপ্রেস একটা খবর পড়ে শোনাই। সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের শুল্ক বৃদ্ধির ফলে আমেরিকার বাজারে ভারতের অবস্থান এখন চরম ঝুঁকিতে। এক্ষেত্রে তারা বাংলাদেশ, ভিয়েতনাম ও শ্রীলঙ্কার সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকতে পারবে না বলেই মনে করা হচ্ছে। ফলে এ শিল্পে ব্যাপক ছাঁটাই ও উৎপাদন বন্ধের শঙ্কা দেখা দিয়েছে। এমত অবস্থায় ভারত সরকারের কাছে জরুরি হস্তক্ষেপ ও আর্থিক সহায়তা চেয়েছেন রপ্তানিকারকরা।
বুধবার ট্রাম্প শুল্ক শতকরা পঁচিশ ভাগ বাড়িয়ে ভারতের জন্য তা পঞ্চাশ পার্সেন্ট নির্ধারণ করেন। এই ঘটনায় ভারত জুড়ে তোলপাড় চলতেছে। প্রায় সব মিডিয়া এই ঘটনার বিশ্লেষণ করে একাধিক রিপোর্ট প্রকাশ করেছে এবং তাতে ফুটে উঠেছে ভারতের রপ্তানিকারকদের অসহায়ত্ব। লিখেছে যে ভিয়েতনাম, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মতো প্রতিযোগী দেশগুলোর তুলনায় এখন মারাত্মকভাবে পিছিয়ে পড়েছেন ভারতের তৈরি পোশাক রপ্তানিকারকরা। কারণ ভারতের টেক্সটাইল ও গার্মেন্টস রপ্তানির সাতত্রিশ বিলিয়ন ডলারের বাজারে আমেরিকা একাই দশ বিলিয়ন ডলার তৈরি পোশাক কিনে নেয় এবং এটা এই শ্রমনির্ভর পোশাক রপ্তানির জন্য একটা বিশাল বড় ধাক্কা। ভারতের এই গার্মেন্ট শিল্পের পক্ষে এত বিশাল বড় ট্যারিফ বহন করা কোনোভাবেই সম্ভব না। আগেই পঁচিশ পার্সেন্ট শুল্কে ভারতের রপ্তানি পোশাক শিল্প হুমকির মুখে পড়েছিল, এখন আবার সেটা আরও পঁচিশ পার্সেন্ট বাড়িয়ে এখন পঞ্চাশ পার্সেন্ট, কোনো মতেই সম্ভব না। এবং আপনারা জানেন যে এর ফলে ভারতের প্রচুর গার্মেন্টস বন্ধ হবে, প্রচুর গার্মেন্টসের কর্মী ছাঁটাই করবে, কোটি কোটি লোক বেকার হয়ে যাবে। এবং ভারতের সবচেয়ে বড় খাত হচ্ছে কৃষিখাত, এবং এই কৃষিখাতের পরেই কিন্তু পোশাক শিল্প। সুতরাং এই পোশাক শিল্পের যে ধাক্কা, এই ধাক্কা ভারতের অর্থনীতিকে একদম ছারখার করে দিবে। আমি জানি না ভারত কি চিন্তা ভাবনা করতেছে, নিশ্চয়ই ভারত অবশ্যই জ্ঞানী, তারা চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়েছে। এই পোশাক শিল্পে ভারতের সাড়ে চার কোটি মানুষ সরাসরি জড়িত। এই সাড়ে চার কোটি মানুষের যদি কর্মসংস্থান চলে যায় তাহলে কি হবে বলেন তো? ব্যাপকভাবে বেকারত্ব বাড়বে, ব্যাপকভাবে কর্মী ছাঁটাই হবে, ব্যাপকভাবে এর প্রভাব অর্থনীতিতে পড়বে। এবং অলরেডি হুঁশিয়ারি দিয়েছে আমেরিকা যে যদি বারোই আগস্টের মধ্যে যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য আলোচনা সফল না হয় তাহলে চীনের উপরও আরও চৌত্রিশ পার্সেন্ট শুল্ক বসানো হবে। তারপরেও ভারতের রপ্তানিকারক আশা করতেছিলেন যে যেহেতু আলোচনা চলতেছে কাজে এই শুল্কের হার কমতে পারে, কিন্তু এটা তো কমলই না, বরং এটা আরও বেড়ে এখন ডাবল হয়ে গেছে। যে ভারতের যে ক্ষুদ্র মাঝারি পোশাক শিল্পের রপ্তানি, সেই রপ্তানি শিল্পের একজন নেতা চেয়ারম্যান রাকেশ মেহরা, তিনি বলেছেন যে আমেরিকার এই পঞ্চাশ পার্সেন্ট শুল্ক ভারতের রপ্তানিকারকদের জন্য একটা বিশাল ধাক্কা। আমরা তো এমনিতেই কঠিন পরিস্থিতিতে ছিলাম, এবার তা আরও জটিল হলো এবং এর ফলে আমাদের বাংলাদেশ, শ্রীলঙ্কা বা পাকিস্তানের সঙ্গে প্রতিযোগিতার ক্ষমতাটা আমাদের একদম নষ্ট। এবং ডোনাল্ড ট্রাম্প বলেছে যে রাশিয়ার কাছ থেকে যদি তেল কিনা বন্ধ ভারত না করে তাহলে আমরা এই শুল্ক আরও বাড়াবো। তার মানে আরও ঝুঁকি আছে এবং ভারত বলেছে তারা রাশিয়ার কাছ থেকে তেল কিনা বন্ধ করবে না, কারণ ভারতের প্রচুর তেল দরকার, তারা যেহেতু বড় দেশ, সুতরাং এত সস্তায় তারা তেল পাবেও না, এই কারণে তারা তেল কিনা বন্ধ করবে না।
ট্রাম্প ভারতকে অনেক বিশ্বাস করেছিল, কিন্তু ট্রাম্প দেখতেছে যে আসলে ভারত মানে ডাবল ফেস, এখন এক কথা বলে তখন এক কথা বলে। ভারত চীনের সঙ্গেও সম্পর্ক রাখে, ভারত রাশিয়ার সঙ্গে সম্পর্ক রাখে, ভারত আমেরিকার মাথায়ও কাঁঠাল ভেঙে খায়। সুতরাং ট্রাম্পের কথা হচ্ছে যে না, তোমাকে আর বিশ্বাস করা যায় না। ওদিকে এই ভারত পাকিস্তান যুদ্ধ হলো, ট্রাম্পের কথা হচ্ছে আমি মধ্যস্থতা করলাম, কিন্তু যুদ্ধ শেষ হওয়ার পরে পাকিস্তান বলতেছে হ্যাঁ আমরা ট্রাম্পকে ধন্যবাদ জানাই, ট্রাম্প এই যুদ্ধে মধ্যস্থতা করেছে, কিন্তু ভারত স্বীকার করে না। ভারত বলতেছে না, ট্রাম্প মধ্যস্থতা করে নয়, আমরাই যুদ্ধ থামিয়েছি। এতে ট্রাম্প আরও ক্ষিপ্ত হয়। অন্যদিকে পাকিস্তান বলছে যে ট্রাম্পকে আমরা শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করলাম। এবং পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা যে পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মনিরকে ডোনাল্ড ট্রাম্প নিজে হোয়াইট হাউসে দাওয়াত দিয়ে একসঙ্গে নৈশভোজ করেছেন, যেটা সাধারণত প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রীকে দাওয়াত দিয়ে থাকেন, কোনো সেনাপ্রধানকে না। এই প্রথম কোনো সেনাপ্রধানকে এই বিরল সম্মান দিয়েছে। সুতরাং পাকিস্তানের সঙ্গে তো আমেরিকার সম্পর্ক এখন খুবই ভালো, এতে কোনো সন্দেহ। তো দর্শক, এখন ভারতের কাছে আসলে আর বিকল্প তেমন কিছু নাই। ভারতের কাছে এখন বিকল্প হচ্ছে যে যুক্তরাজ্যের সঙ্গে তাদের একটা চুক্তি হয়েছে, বাণিজ্য চুক্তি, সেটার দিকে বেশি মনোযোগ দেওয়া, ইউরোপিয়ান ইউনিয়নে তৈরি পোশাক বিক্রির জন্য আরও বেশি বেশি বাজার, এবং সম্প্রতি নরেন্দ্র মোদী চীন সফরে যাবেন। নরেন্দ্র মোদী এখন চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করার চেষ্টা করতেছেন, সুতরাং চীনের সঙ্গে জাপানের সঙ্গে ব্যবসা বাণিজ্য আরও বৃদ্ধি করা, তো এগুলোই করাই আসলে হচ্ছে একমাত্র অপশন। এর বাইরে আসলে নরেন্দ্র মোদীর আর তেমন কোনো অপশন নাই। তবে যদি এই পঞ্চাশ পার্সেন্ট শুল্ক তো এখনও কার্যকর হয়নি, কার্যকর হওয়ার পরে যদি এই পঞ্চাশ পার্সেন্ট শুল্ক ছয় মাস বা এক বছর চলে, তাহলে কিন্তু ভারতের অর্থনীতি আরও অনেক বড় বিপদে পড়বে এবং এই সুযোগটা লুফে নেবে বাংলাদেশ, পাকিস্তান, ভিয়েতনাম। তারা রপ্তানির দিক দিয়ে অনেক ভালো করবে। তবে বাংলাদেশকে এই সুযোগটা নিতে হলে বাংলাদেশকে অনেক সংস্কার করতে হবে, বিশেষ করে লাল ফিতার দৌরাত্ম্য কমাতে হবে, এনবিআরে বিভিন্ন ফাইলপত্র আটকে থাকে, ঘুষ না দিলে ছুটে নেয়, চট্টগ্রাম বন্দরে কন্টেইনার লোড আনলোড অনেক সময় লাগে, দিনের পর দিন পড়ে থাকে, তারপরে বাড়তি জরিমানা দিতে হয়, এগুলো কমাতে হবে, তারপরে জ্বালানি গ্যাসগুলো অ্যাভেলেবেল করতে হবে, এই সব মিলে এবং জনশক্তিগুলো জনশক্তিগুলো অ্যাভেলেবেল করতে হবে এবং শ্রমিকের বেতনগুলো ঠিকমতো দিতে হবে। এই সব মিলিয়ে এই সুযোগটা বাংলাদেশ যদি লুফে নিতে পারে তাহলে আমাদের জন্য এটা খুবই ভালো হবে এবং আমরা খুব দ্রুতই আমরা অনেক সুযোগ পাবো এবং আমাদের অর্থনীতিতে অনেক ভালো কিছু হবে। ধন্যবাদ।